অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। তাই মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা নদীতে ট্রলার কিংবা নৌকো নিয়ে মাছ ধরতে যাবেন না এবং সমুদ্রে যারা স্নান করছেন তারা কাছাকাছি স্নান করে তাড়াতাড়ি নিরাপদ আশ্রয়ে চলে যান।
আমরা সাগর ব্লক প্রশাসন থেকে বার্তা দিচ্ছি যে আগামী দুই দিন উনত্রিশ এবং তিরিশ তারিখ অতি ভারী বৃষ্টি হতে পারে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। সেই জন্য সমুদ্রে যারা স্নান করছে তাদেরকে একটু এখন আজকে কাছাকাছি স্নান করে তাড়াতাড়ি নিরাপদ স্থানে পৌঁছে যাওয়ার বার্তা দিচ্ছি এবং আগামী দুই দিন যাতে সমুদ্রে না স্নান করে সেই জন্য আমরা এখানে নজরদারি চালাচ্ছি সিভিল সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আমরা সিভিল ডিফেন্স।
এখনও কি আহ, অনেকে স্নান করছে?
হ্যাঁ, এখন অনেকে স্নান করতে এসেছিলো। আমরা সবাই বলছি যে কাছাকাছি স্নান করে তাড়াতাড়ি নিরাপদ স্থানে চলে যান। আগামী দুই দিন ওয়েদার খুব খারাপ থাকবে, সেই জন্য। আর মৎস্যজীবীদের ভাইদের একটা আমরা ঘোষণা করেছি যে আগামী দুই দিন সমুদ্রে ট্রলার অথবা নৌকা নিয়ে যাতে মাছ ধরতে না যায়, সেই হিসেবে আমরা প্রচার করছি।
আপনার নাম?
আমার নাম Pritam Das, Sagar block civil defence.
আগামী দুই দিন উনত্রিশ এবং তিরিশ তারিখ অতি ভারী বৃষ্টি। যায় যে আপনারা সমুদ্রে ট্রলার কিংবা নৌকা নিয়ে মাছ ধরতে যাবেন না এবং সমুদ্রে যারা স্নান করছেন তারা কাছাকাছি স্নান করে অতি তাড়াতাড়ি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা নদীতে মাছ ধরতে যাবেন না।
থেকে
আর কি দেখছেন এখন ওয়েদারের পরিস্থিতি কি?
ওয়েদার তো খুব সুন্দর, এখন তো ভালো লাগছে, রোদ নেই কিন্তু প্রচুর জলের স্রোত, এখন খুবই ভালো লাগছে।
আর প্রশাসন থেকে কি জানাচ্ছে? মাইকিং তো করছে।
প্রশাসন থেকে জানাচ্ছে যে আগামী দুদিন একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, তাই জন্য সতর্কতা নিতে বলছে। এখন আমরা যখন এখানে এসেছি তখনই প্রশাসন থেকে এই অ্যানাউন্সমেন্টটা হচ্ছিল, সেটাই শুনলাম।
এমনিতে হচ্ছে সমুদ্রে স্নান করার ওপরেও তো প্রশাসন মান ইয়ে নিষেধ করছে।
হ্যাঁ হ্যাঁ, নিষেধ করছে, তবে আজকে বলেছে কাছাকাছি করে উঠে যেতে।
কারণ এমনিতে কেমন দেখছেন, মানে এতটা প্রবল যে জলোচ্ছ্বাস, কেমন?
হ্যাঁ, এটা আগের বার এসে দেখিনি, এবার একটু বেশি।
মানে বিগত কয়েকবার তো এসছেন এবং হচ্ছে এই যে প্রবল জলোচ্ছ্বাস, এটা কি দেখেছেন আগে?
না, আগে যেমন জোয়ারের সময়টুকু শুধু দেখেছি, অন্য সময় তো ভাটার মতো নিচে থাকতো জলটা। এখন দেখছি, কালকে বিকেলেও দেখেছি, এখনো দেখেছি, এরকমই ভালোই স্রোত।
আপনার নাম?
নবমিতা।
তাই যে আপনারা সমুদ্রে ট্রলার কিংবা নৌকো নিয়ে মাছ ধরতে যাবেন না এবং সমুদ্রে যারা স্নান করছেন তাড়াতাড়ি তারা স্নান করে নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
সৌরভ একটু গান্ডু আছে।